হ্যালো ভাই, দেখেছো এক থেকে নিশাচর প্রাণী হচ্ছে ইঁদুর আর পেঁচা। দেখেছো কীভাবে খাদ্য খাচ্ছে? ভালো করে লক্ষ্য রাখো, দেখো ওই যে একটা কত বড় ইঁদুর, দেখো চুপ করে বসে বসে খাচ্ছে। বুঝতে পেরেছো? দেখো কি একটা খাবার ওরা চুপ করে বসে বসে খাচ্ছে। এই হচ্ছে গণেশের বাহন। তাই একে আমি কিছু আঘাত না করে, কোনো কিছু না করে একে সুস্থ রেখে দিলাম। ঠিক আছে, কী করে খাচ্ছে। হ্যালো গাইস, যারা গাইস ছবিটা টান দিও না, ভালো করে লক্ষ্য রাখো এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করো, ঠিক আছে? তোমাদের তো জানি না ভালোভাবে পোস্ট করতে পারি কি না, কিছু বলতে পারি কি না, কিন্তু তোমাদের মনোরঞ্জন করার জন্য আমি প্রতিদিনই কিন্তু কন্টিনিউ তোমাদের ছবি ছাড়ি, ঠিক আছে? তোমরা সাপোর্ট করো প্লিজ আমার চ্যানেলটা গ্রো করার জন্যে। হ্যাঁ, এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। হ্যাঁ, দেখেছো খেতে চাও না, কত কিছু করছি, কিন্তু ও তবু হ্যাঁ ও খাদ্য নির্মাণ করেই যাচ্ছে। তবু আরও ওকে বিরক্ত করবো না।
বা ওরা আর বিরক্ত করবো না, খাদ্য খা, ঠিক আছে, খেয়েছে। এই ওই দেখো, ওই পালিয়ে যাচ্ছে, ওই পালিয়ে যাচ্ছে।